আলাইকুম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রোজা মুবারক। হযরত আলীর পুত্র ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠনাকৃতি বিবরণ দিতে গিয়ে বলতেন, তিনি অধিক লম্বা ছিলেন না এবং অত্যন্ত বেটেও ছিলেন না, বরং মধ্যম আকৃতির ছিলেন। তার মাথার কেশ অত্যাধিক কোঁকড়ানো ছিল না, আবার একেবারেই সোজাও ছিল না, ঈষৎ কোঁকড়ানো ঢেউ খেলানো ছিল। তিনি স্থূলকায় ছিলেন না। তার মুখ মুখবরই একেবারে গোলাকার ছিল না, কিছুটা গোলাকার ছিল। তিনি ছিলেন সাদা লাল মিশ্রিত গৌরবর্ণের, চোখ জোড়া গাঢ় কালো, দীর্ঘ পলক, নেত্রলোম বিশিষ্ট এবং জোড়ার হাড়গুলো ছিল মোটা। হস্তদ্বয়ের মধ্যবর্তী স্থানও মোটা এবং মাংসল ছিল। দেহে স্বাভাবিকের অতিরিক্ত লোম ছিল না। অর্থাৎ সাধারণত যেসব অঙ্গ প্রত্যঙ্গে লোম থাকে, যেমন বাহু, গোছা ইত্যাদি, এসব স্থান ছাড়া অন্যান্য স্থানে লোম ছিল না। তবে বুক থেকে নাভি পর্যন্ত নাভি পর্যন্ত হালকা লোমের একটি রেখা ছিল। তার হাতের তালু ও পায়ের পাতা ছিল গোশতে পুরো। তিনি যখন চলতেন দৃঢ় পদক্ষেপে চলতেন, যেন ওপর থেকে নিচে অবতরণ করছেন। তিনি কারো দিকে ফিরে তাকালে মোটা গোটা দেহ ঘুরিয়ে তাকাতেন, শুধু ঘাড় ফিরিয়ে কথা বলতেন না, কারণ এতে অন্যের প্রতি অবহেলার ভাব প্রকাশ পায়। তাই দুই কাঁধের মধ্যবর্তী স্থানে ছিল মোহরে নবুয়ত। তিনি ছিলেন খাতামুন নাবিয়্যিন, নব নবীগণের মোহর বা তাদের আগমন ধারার পরিসমাপ্তকারী, দুনিয়াতে সর্বশেষ নবুয়ত লাভকারী। তিনি ছিলেন সর্বশেষ দরাজ ছিলেন অধিকারী, সশ্রুত দাতা, বাল্য বাক্যলাপে বাক্যলাপে সত্যবাদী, কোমল স্বভাবের অধিকারী, সবচেয়ে কুলীন বংশে সে যে কেউ তাকে হঠাৎ প্রথম দেখত তার ব্যক্তিত্বের প্রভাবে ভয় পেয়ে যেত। যে ব্যক্তি তার সাথে মিশত সে তার ভালোবেসে ফেলত ভালোবেসে ফেলত তাকে ভালোবেসে ফেলত, তার প্রতি বন্ধুভাবাপন্ন হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবরণ বর্ণনাকারী পরিশেষে এটাই বলতে বাধ্য হতো, আমি তার পূর্বে ও পরে তার ন্যায় গুণধর ও সুন্দর আর কাউকে কখনো দেখিনি।
হযরত আলীর পুত্র ছিলেন হযরত আলী ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া। হযরত হাসান ইবনে আলী রহিমাহুল্লাহ বলেন, আমি আমার মামা হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু আনহু কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহাবয়ব সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি প্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহাবয়ব বর্ণনা করতেন এবং সুন্দরভাবে বর্ণনা করতেন। আমার ঐকান্তিক আগ্রহ ছিল যে তিনি আমার নিকট এই সম্পর্কে কিছু বর্ণনা করবেন, আমি তা স্মৃতি স্মৃতিপটে সংকিত করে রাখব। হুজুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় হযরত হাসানের বয়স ছিল মাত্র সাত বছর। তাই হুলিয়া মোবারক ভালোভাবে স্মৃতিবদ্ধ করতে পারেননি। সুতরাং তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন গুণধর সত্তার দিক থেকে মহান ছিলেন এবং মানুষের দৃষ্টিতে বিশেষ মর্যাদাবান ছিলেন। তার চেহারা মোবারক ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তিনি মধ্য আকৃতির লোকের চেয়ে কিছুটা দীর্ঘ আকৃতির এবং দীর্ঘকায় লোকের চেয়ে কিছুটা কম লম্বা ছিলেন। তার মাথা মোবারক মানানসই রকম বড় আর চুল ঈষৎ কোঁকড়ানো ছিল। স্বাভাবিকভাবে চুলের সিঁথি প্রকাশ পেলে রেখে দিতেন, অন্যথায় কষ্টকল্প করে সিঁথি কাটতেন না। চুল বড় হয়ে গেলে তা কানের লতি অতিক্রম করে যেত। গায়ের রং অতিশয় উজ্জ্বল, প্রশস্ত ললাট ও গল কিঞ্চিৎ বক্র, সরু ও ঘন সন্নিবিষ্ট ছিল, সম্মিলিত ছিল না, বরং প্রত্যেক প্রত্যেক ছিল দুই ভর। মাঝখানে একটি রগ ছিল যা রাগের সময় স্ফীত হয়ে উঠত। তার নাক মোবারক উন্নত উঁচু ছিল এবং তাতে নূর চমকাত। ভালোরূপে তাকালে অবশ্য বোঝা যেত যে মানুষই উঁচু নূরের চাকচিক্যের দরুন বেশি উঁচু মনে হতো। তার দাড়ি মোবারক ছিল ঘন ও ভরপুর। কপাল চগল স্বপ্ন মাংসল ও মসৃণ, মুখবীর পরিমিত প্রশস্ত, দপ্তরাজি চিকন উজ্জ্বল। সামনের দাঁত দুটির মাঝখানে কিঞ্চিৎ ফাঁক ছিল। তার বুক থেকে নাভি পর্যন্ত লোমের একটি সরু রেখা ছিল। গর্দান ও কণ্ঠদেশ এত সুন্দর মসৃণ ছিল, ঠিক যেন মতির নির্মল পরিমাণ। গ্রীবা গর্দানের রং ছিল রূপার ন্যায় ঝকঝকে উজ্জ্বল। তার প্রত্যেকটি অঙ্গ ছিল সুষম ও সুগঠিত। দেহ ছিল মাংসল সুন্দর। পেট এবং বক্ষদেশ ছিল সমান, কিন্তু বক্ষ ছিল প্রশস্ত, উভয় স্কন্ধের মাঝখানে কিছুটা দূরত্ব ছিল। অঙ্গ প্রত্যঙ্গের অস্থিগুলো স্থূল দৃঢ় একটা শক্তিশালী হওয়ার আলামত। অনাবৃত হলে তার দেহ উজ্জ্বল ও চমৎকার দেখা যেত বা দেহের যে অংশ খোলা থাকে তা থেকে চকচক দেখা যেত। সুতরাং যে অংশ পোশাকে ঢাকা থাকত তা কতই না সমুজ্জ্বল হতো তা সহজেই অনুমেয়। বক্ষদেশ থেকে নাভি পর্যন্ত লোমের একটি সারি রেখার ন্যায় লম্বা ছিল। এছাড়া।